হজ তো করলেন, হজ করে আসার পরে কি করবেন? কথা ঠিক না? আমি এমনও লোক দেখেছি, হজে যাওয়ার আগে মানুষকে নামাজের জন্য ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে মসজিদে ঢোকাইছে। আমি এরকম দেখেছি, হজে যাওয়ার আগে নামাজের জন্য, মানে সে এতটাই নামাজ প্রেমিক, ইসলাম প্রেমিক ছিল যে হজে যাওয়ার আগে এরকম ঘাড় ধাক্কা দিয়ে মসজিদে আনছে, কেন নামাজ পড়বি না, চল নামাজ পড়ি। মানে বাধ্য করেছে মানুষকে নামাজের জন্য। মানে এটা তার আবেগ থেকে, ভুল বুঝবেন না যে ইসলাম কিন্তু এটা সমর্থন করে না, কিন্তু আবেগ থেকে, কিসের থেকে বলে? তার আবেগ থেকে সে হজে যাচ্ছে। একই ব্যক্তি হজ করে আসছে, কিছুদিন নামাজ টামাজ পড়লো, একটা সব ঠিক, এখন আজান হয় জুয়া খেলে। কি খেলে? বিড়ি টানে। কি টানে? বিড়ি টানে। আছে না নাই এগুলা কাম? তাহলে অবশ্যই আল্লাহ তাআলার একটা নির্দিষ্ট ম্যানুয়াল আছে না নাই যে হজ করার পরে আপনি কি করবেন? আছে না নাই? আছে। অনেক হাজী সাহেব আছে, শেষ বয়সে এসে কাম নাই কাজ নাই, দেখবেন খালি ইমাম সাহেবের খোঁচায় বেড়ায়। আছে না নাই? আছে। খালি যে ইমাম সাহেবের ভুল ধরবে, মুয়াজ্জিনের ভুল ধরবে, অমুকের ভুল ধরবে। হজ করে আসি, এই ডিগ্রি অর্জন করে আইছে, এই সার্টিফিকেট নিয়ে আইছে নাকি হজ করার পরে? কথা বলেন, এই সার্টিফিকেট না। আসলে সে প্রকৃতপক্ষে হজের উদ্দেশ্য বোঝে নাই। প্রকৃতপক্ষে কি বোঝে নাই? কথা বলেন, হজের উদ্দেশ্যটা বোঝে নাই। না বোঝার কারণে টাকা আছে, হজ করে আসছে, আর মনে করছে আমি বিশাল হাজী সাহেব হয়ে গেছি, এখন উনি যা বলবে তাই জায়েজ। এটাই কি সত্যি? না, এগুলা করা যাবে না। আল্লাহ তাআলা একটা ম্যানুয়াল দিয়েছে, আপনি হজ করে আসার পরে কি করবেন দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নাম্বার 200 রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা।
তোমরা যখন হজের কার্যাবলী শেষ করবে তখন আল্লাহকে সেইভাবেই স্মরণ করবে যেভাবে তোমরা তোমাদের মা বাপকে বেশি মান্য করো। মান্যকারীদের ক্ষেত্রে বোঝানো হচ্ছে, মান্য করো তোমরা আল্লাহকে সেভাবেই সর্বসময় হজের কাজ শেষ করার পর আল্লাহকে সব সময় স্মরণ করবে। কি করবে বলেন তো? সব সময় আল্লাহকে স্মরণ করবে। তাহলে আল্লাহকে হজের পরে কি করতে হবে এটা একটা পাইলাম। কি পাইছি বলেন তো? জোরে বলেন। আল্লাহকে স্মরণ করা। তার মানে নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু কোদাল কেন ঘাড়ে উঠলে মাথা ঠিক থাকে না, এরকম হাজি সাহেবের ঘাড়ে কোদাল উঠলে কি থাকে না? মাথা ঠিক থাকে না। এই ব্যক্তির জন্য স্মরণ। আল্লাহ বলছে যখন কোদাল কেন ঘাড়ে নিবা তখন আমি আল্লাহকে স্মরণ করো। কি করো? কেন? আইল কাটতে যায় যেন সীমারেখার বাইরে চলে না যাও। বৎসর বছরে তোমার 1 শতক করে জমি বাড়ে, কারণটা কি? আগে ছিল 20 শতক, বেচার সময় যে 22 শতক, 2 শতক আসলো কোথার থেকে? ওই আইল কাটিয়ে বের করছে। কথা বোঝেন না? কি কাইটে বের করছে? আইল কেটে জমি বড় করছে। আল্লাহ বলে এটা করা যাবে? এই জন্য আল্লাহ বলে যে এরকম মানুষের নেশার থাকতে পারে। আল্লাহ তাআলা সূরা বাকারার 200 নম্বর আয়াতে আগে স্মরণ করালেন, আমাকে স্মরণ রেখো। এক। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 35 নম্বর আয়াতে হাজী সাহেবের কর্মপদ্ধতি কেমন হবে আল্লাহ জানায় দিলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে জোরে হলো না তো? যারা ঘুমাইতেছে হঠাৎ ভয় পেয়ে গেছে, ইরে কি আছে কথা বলবেন। কোন সূরা থেকে বলছি? কত নম্বর আয়াত? 35 নম্বর আয়াত। হাজী সাহেবের কর্মপদ্ধতি কি হবে? প্রথম পদ্ধতি আল্লাহ একবার সব ঢোকায় দিয়েছেন, স্মরণ রেখো। মনে আছে কথা না? কত নম্বর আয়াত সূরা বাকারার? এরপরে হাজী সাহেব কি করবে আল্লাহ তাআলা সে কর্মপদ্ধতি জানায় দিচ্ছেন। সেটা হলো যাদের সামনে আল্লাহকে স্মরণ করা হলে তাদের অন্তর ভীতি কম্পিত হয়, যে কোনো বিপদ আপদে আক্রান্ত হলে ধৈর্যশীল থাকে এবং সালাত কায়েম করে, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে আল্লাহর পথে কি করে? ব্যয় করে। তাহলে এক নাম্বার যাদের সামনে আল্লাহকে স্মরণ করা হলে তাদের অন্তর কি হয়? ভীত, প্রকম্পিত হয়, যে কোনো বিপদ আপদে আক্রান্ত হলে। তার মানে কি জানেন? হাজী সাহেব যখন হজ করে আসবে, তার পিছনে কিন্তু বিপদ এখন সবসময় লেগেই থাকবে। কথা ঠিক না? কেন লেগে থাকবে? হাজী সাহেব যদি ডাইনে তাকায় সেটাও দোষ হবে, বামে তাকায় সেটাও দোষ হবে, উপরে তাকায় সেটাও দোষ হবে। কেন? মানে এখন সব কিছুর মূলে মানুষ একটাই কথা বলবে, হাজী সাহেব এটা একটা কাজ করলো, কথা বোঝেন না? হাজী সাহেব মুখের ভাষা খারাপ, এটা আছে না? মানে কথায় কথায় হাজী সাহেব হাজী সাহেব কয়ে তাকে মানে কি করবে? ছোট করবে। আল্লাহ বলেন, এমন সময় তুমি তোমার ধৈর্য হারা হইও না, পাল্টা আবার একটা গালি দিও না যে বললে তো বলবেন হাজী সাহেবের মুখ খারাপ, এমন একটা কথা বলে না, একটা গালি দিয়ে কয়। তার মানে আল্লাহ তাআলা বলে এই সময়গুলোতে তোমাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে এবং আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন এই রিজিককে হালাল রিজিকের মাধ্যমেই তোমাকে ভক্ষণ করতে হবে। ওই হজ করে এসে জুয়া খেলে সেখান থেকে যে টাকা লাভ হয় ওই টাকা দিয়ে তোমার চলার দরকার নেই। কথা মনে থাকবে? তাহলে আমরা যতটুকু জানলাম, হজ করে আসার পরে কি করব, হজ কোন সময় করব, কখন হজ ফরজ হয়, এগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ করার পরে যেন কবরের যাত্রী বানায়, তার আগে যেন না করে, আমরা যেন সকলেই হজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।